অন্য প্রসঙ্গ, ভূমি খেকোদের থাবায় পাল্টে যাচ্ছে টাঙ্গাইলের বাসাইল উপজেলার উপর দিয়ে বয়ে চলা ঝিনাই নদীর গতি প্রকৃতি। তীব্র ভাঙনে ক্ষতিগ্রস্ত হচ্ছে ঘরবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান সহ নানা স্থাপনা। সব হারিয়ে পথে বসেছে কয়েকশো পরিবার। নদী ভাঙনের জন্য দায়ী করা হচ্ছে অবৈধভাবে চালানো ড্রেজার ও অপরিকল্পিত বালু উত্তোলনকে। টাঙ্গাইল প্রতিনিধি কাজী রিপনের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
টাঙ্গাইল সদর, বাসাইল ও মির্জাপুরের উপর দিয়ে বয়ে চলা ঝিনাই নদীটি কালিয়াকৈরের বংশাই নদীতে গিয়ে মিশেছে। প্রতিবছর অপরিকল্পিতভাবে বালি উত্তোলনের কারণেই বর্ষা মৌসুমে ভাঙনের কারণে ক্ষতিগ্রস্ত হন নদীপাড়ের বাসিন্দারা। রক্ষা পাচ্ছে না সরকারি স্থাপনা সহ বিভিন্ন প্রতিষ্ঠানও। বাসাইল উপজেলার একডালা, দোহার, দাপনাজোর, কামুটিয়া, নথখোলা, কাশিল, ভৈরপাড়া, বিলপাড়া, কাজিরাপাড়া, শাকনাইরচর সহ বিভিন্ন গ্রামের কয়েকশো ঘরবাড়ি ইতিমধ্যে নদীগর্ভে বিলীন। নয়টি কবরস্থান, পাঁচটি মসজিদ এবং তিনটি শিক্ষা প্রতিষ্ঠানের কিছু অংশ গ্রাস করেছে ঝিনাই।
ঘর গুনাই কষ্ট করে চারটা দিতাল ধরে ভেঙে গেছে। ওই জন্দাসাল নদীটা, এই নদীটা ওরা আগে খালি ডেজার দেখাইছে, আমাকে ফোন করে হালাইছে।
ভাঙনের জন্য অপরিকল্পিতভাবে ড্রেজিং, বালু উত্তোলন সহ ভূমিখেকোদের লোলুপতাকেই দায়ী করছেন ভুক্তভোগীরা। তীব্র ভাঙনে পাল্টে যাচ্ছে নদীর গতিপথ, বিরূপ প্রভাব পড়ছে পরিবেশের উপর।
এখানে ড্রেজার করা হয়েছে, এই যে পশ্চিম সাইডে, নদীর পশ্চিম সাইডে ড্রেজার করা হয়েছে।
চার পাঁচ বছর আগে কিন্তু বাড়িও ভাঙতাছে, তারপরে স্যার ডেজারের জন্যে এই জায়গা দিয়ে আপনারা আরো বেশি করে বাড়িতে ভাঙ্গা গেতাছে।
বিভিন্ন পয়েন্টে যদি এই মুহূর্তে প্রোটেকশনের ব্যবস্থা না করা হয় তাহলে কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হবে। বিশেষ করে এই বেড়িবাঁধটা যদি ভেঙে যায় তাহলে আমাদের হাবলা ইউনিয়ন, কাশিল ইউনিয়নের অধিকাংশ জমি কিন্তু বালি উঠে আমাদের হাজার হাজার একর ফসলি জমি বিনষ্ট হয়ে যাবে।
এদিকে ভাঙন প্রতিরোধে নানা পরিকল্পনার কথা বলছে পানি উন্নয়ন বোর্ড।
পানি কমে যাওয়ার সাথে সাথে যেখানেই ভাঙন দেখা দেবে আমরা তাৎক্ষণিকভাবে সে সকল জায়গা পরিদর্শন করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব।
বর্ষার পানি কমে যাওয়ার পর ভাঙনের তীব্রতা আরও বাড়তে পারে বলে আশঙ্কা ভুক্তভোগীদের। সমর ইসলাম, ekushey television.